আন্দোলনের বীর শহীদ আবু সাইদ সহ সারা বাংলাদেশের সকল বীর শহীদদের তাদের জানাই বিনম্র শ্রদ্ধা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সাধারণ ভোটারদের মাঝে উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়েছে। বিশেষ করে গণভোট নিয়ে ভোটারদের মাঝে বিভিন্ন প্রশ্ন তৈরি হয়েছে। এই প্রশ্নগুলোকে আমরা উত্তরের আঙ্গিকে দেওয়ার জন্য নির্বাচনী সংসদ সদস্য প্রার্থীরা তাদের নিজস্ব প্রতীকের ভোটে প্রচারণা নিয়ে ব্যস্ত থাকায় হ্যাঁ না ভোটের বিষয়ে সাধারণ ভোটাররা সঠিক দিক নির্দেশনা পাচ্ছে না। গণভোট বিষয়টি নতুন প্রজন্ম ও সাধারণ ভোটারদের কাছে সহজ করে উপস্থাপন করার জন্য আমরা তাদের দোরগোড়ায় যেতে চাই। এজন্য চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে যেহেতু সাধারণ শিক্ষার্থী ও সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে অংশ নিয়েছিল, বিধায় এই আন্দোলনটি সফল হয়েছিল। তাই গণভোট সকলের অংশগ্রহণ ও সহযোগিতার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। এই পদক্ষেপগুলো সঠিকভাবে মাঠ পর্যায়ে বাস্তবায়ন হলে তাহলে আমাদের যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সঙ্গে গণভোট, সেটি সার্থক এবং সাফল্যমণ্ডিত হবে বলে আমরা মনে করি। আমরা যে পদক্ষেপগুলো নিয়েছি সে পদক্ষেপগুলোর মধ্যে চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই ছত্রিশ জুলাই চত্বরে সকল স্তরের নারী ও পুরুষের জন্য আলাদা বুথ করে গণসচেতনতা সৃষ্টির জন্য আমরা কাজ করে যাব। লিফলেট বিতরণে হ্যাঁ ভোটের প্রচারণার জন্য কাজ করে যাব। যেহেতু চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলনের তাদের সম্পৃক্ততা বড় পরিসরে ছিল বিধায় আমরা মনে করি যে দলমতের ঊর্ধ্বে গিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, বিশেষ করে বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসাগুলো শিক্ষার্থীদের মাঝখানে আমরা হ্যাঁ ভোটের প্রচারণার জন্য অ্যাম্বাসেডর নিয়োগ করতে যাচ্ছি এবং বিভিন্ন ব্যানার এবং ফেস্টুনের মাধ্যমে আমরা হ্যাঁ ভোটের প্রচারণায় এই প্রচারণাটিকে আরো সুষমমণ্ডিত এবং সর্বোপরি ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করব। Rangpur জেলার প্রতিটি ইউনিয়ন এবং প্রতিটি ওয়ার্ড পর্যায় থেকে আমরা মনে করি যে হ্যাঁ ভোটের প্রচারণার জন্য যারা ছত্রিশের এই আমাদের জুলাইয়ের আন্দোলনে ছত্রিশ জুলাইয়ের পরবর্তী সময়ে যারা নিষ্ক্রিয় আছে, আমরা মনে করি যে সকলের সহযোগিতা নিয়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে আমরা হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করতে চাই এবং এই হ্যাঁ ভোটের ক্যাম্পেইনের জন্য আমাদের এই জুলাই চত্বরে সকলকেই আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আজকে থেকে আমাদের এই কার্যক্রমটি আমাদের আমরা উদ্বোধন করব এবং সন্ধ্যার পর থেকে আগামী নয় তারিখ পর্যন্ত, নয় ফেব্রুয়ারি পর্যন্ত এই জুলাই চত্বরে আমরা সকল শ্রেণী পেশার মানুষ এবং সকল শিক্ষার্থীদেরকে আহ্বান জানাই, তাদের মাধ্যম মাধ্যমে সারা বাংলাদেশের যেভাবে আমাদের হ্যাঁ ভোটের ক্যাম্পেইন চলছে, আমরা Rangpur জেলা এবং মহানগরে তাদের মাধ্যমে আমরা একটি সুন্দর ক্যাম্পেইন পরিচালনা করতে চাই। এজন্য তাদেরকে সাথে নিয়ে আমরা ক্যাম্পেইন পরিচালনা করব বিধায় তাদের মাধ্যমে একটি টিম করে আমরা জেলা, Rangpur জেলা এবং মহানগরে আমরা একটি সুন্দর টিম করে তাদেরকে নিয়ে কাজ করতে চাই।